প্রিয় দর্শক, স্বাগতম আজকের ব্রেন ক্লোজের রহস্যময় এবং মজার ভিডিওতে। আজ আমরা একটি মানসিক পরীক্ষা করব। আপনার সামনে আছে তিনটি ছবি, একটি নীল উপহার বাক্স, একটি সবুজ ডলার নোটের গুচ্ছ এবং একটি লাল সম্পদের ঝুলি। এই তিনটি ছবির মধ্যে যে ছবিটি আপনার মনে সবার আগে ধরা দিচ্ছে সেটিই বেছে নেবেন এবং ভিডিওটি শেষে আমরা জানাব যে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে এবং এর সাথে শোনাব একটি ছোট অনুপ্রেরণামূলক গল্প। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার কপালে কি আছে। ছবি এক, নীল উপহার বাক্স। যদি আপনি উপহার বাক্সটি বেছে নেন, এটি প্রতীক করছে একটি অপ্রত্যাশিত সুখবর, একটি চমক যা আপনার জীবনে আনন্দ আনবে। অর্থনৈতিক দিক, যত কষ্টই হোক আপনার জন্য শিগগিরই আসছে পুরস্কার, চাকরিতে পদোন্নতি, বেতন বৃদ্ধি বা হঠাৎ কোনো আর্থিক সহায়তা। সম্পর্কের দিক, উপহার মানে ভালোবাসা। আপনি শিগগিরই এমন কারো কাছ থেকে ভালোবাসা ও সম্মান পাবেন যিনি আপনার জীবনে নতুন আলো হয়ে আসবেন। আধ্যাত্মিক দিক, আপনার নির্বাচিত বাক্স আপনাকে মনে করিয়ে দিচ্ছে প্রতিটি দিন একটি উপহার। যদি আপনি কৃতজ্ঞ থাকতে পারেন তবে প্রতিদিনই নতুন কিছু পাবেন। আসুন একটি গল্প শুনুন। একবার এক সাধারণ চাকরিজীবী ছিল। মাস শেষে টাকায় সংসার চালাতেই কষ্ট হতো। হঠাৎ একদিন অফিস থেকে একটি মেল এলো। তাকে বছরের সেরা কর্মী হিসেবে ঘোষণা করা হয়েছে। তার হাতে একটি ছোট বাক্স তুলে দেওয়া হল। ভেতরে ছিল একটি সোনার কলম এবং একটি বোনাস চেক। সেদিন সে বুঝল, কখনো কখনো জীবন অপ্রত্যাশিত উপহার দিয়েই আমাদের আনন্দিত করে। তো এখান থেকে আমাদের শিক্ষা হল, ধৈর্য ধরুন, আপনার উপহারও পথে আসছে। ছবি দুই, সবুজ ডলার নোট। যদি আপনি টাকার ছবি বেছে নেন তাহলে আপনার ভাগ্যে আসছে সমৃদ্ধি এবং নতুন আয় উৎস। অর্থনৈতিক দিক, আপনি শিগগিরই বড় অঙ্কের অর্থ পেতে চলেছেন। হয়তো নতুন কোনো ব্যবসার সুযোগ আসবে, হয়তো পুরনো কোনো টাকা ফেরত পাবেন। সম্পর্কের দিক, তবে সতর্ক হন। অতিরিক্ত অর্থকেন্দ্রিক হয়ে গেলে সম্পর্ক নষ্ট হতে পারে। সুতরাং অর্থ আর সম্পর্ক দুটোই সমানভাবে সামলাতে হবে।
আধ্যাত্মিক দিক, অর্থ হল শক্তি। যদি সৎ পথে ব্যবহার করেন, এটি আপনাকে সফলতা দেবে। যদি লোভে পড়ে ভুল পথে ব্যবহার করেন, তবে দুঃখ আসবে। আসুন একটি গল্প শুনুন। একবার এক ব্যবসায়ী ছিল। সে সারা জীবন শুধু টাকার পিছনে ছুটেছে, প্রচুর সম্পদ জমিয়েছে, কিন্তু পরিবারের সাথে সময় কাটায়নি। একদিন অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালের বিছানায় শুয়ে বুঝল, টাকা আছে কিন্তু পাশে কেউ নেই। তখনই সে শিখল, অর্থের সাথে ভালোবাসা না থাকলে জীবনের কোনো মূল্য নেই। এখান থেকে আমাদের শিক্ষা হল, টাকা দরকার, কিন্তু সম্পর্কই হল জীবনের আসল সম্পদ। ছবি তিন, লাল সম্পদের ঝুলি। যদি আপনি লাল ঝুলি বেছে নেন, তাহলে এটি প্রতীক করছে সৌভাগ্য, ধনসম্পদ এবং আশীর্বাদ। অর্থনৈতিক দিক, আপনার ভাগ্যে আসছে দীর্ঘমেয়াদী সম্পদ। জমি, বাড়ি, গাড়ি বা কোনো স্থায়ী আয় উৎস হতে পারে। সম্পর্কের দিক, ঝুলি মানে কেবল ধন নয়, মানে পারিবারিক সুখ। আপনার জীবনে নতুন আনন্দ আসবে, পরিবারের সুখবর শোনা যাবে। আধ্যাত্মিক দিক, এই নির্বাচন ইঙ্গিত করছে ভাগ্য আপনার ওপর বিশেষভাবে সদয়, ভয় দূর হবে, স্বপ্ন পূরণের সুযোগ আসবে। আসুন একটি গল্প শুনুন। এক গ্রামে এক দরিদ্র কৃষক ছিল। প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করত। একদিন হঠাৎ তার ক্ষেতের কোণে একটি লাল রঙের ছোট ঝুলি পেল। তার ভেতরে ছিল সোনার মুদ্রা, কিন্তু সে সব নিজের জন্য খরচ না করে গ্রামের দরিদ্র মানুষদের সাহায্য করল। ফলস্বরূপ গ্রামবাসীর আশীর্বাদে তার ভাগ্য আরও উজ্জ্বল হয়ে উঠল। তো এটা থেকে আমাদের শিক্ষা হল, সৌভাগ্য তখনই বৃদ্ধি পায় যখন আমরা তা অন্যের সাথে ভাগ করি। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ছিল একটি মানসিক পরীক্ষা। আপনি যেই ছবি বেছে নিন না কেন, তার ভেতরে লুকিয়ে আছে অনুপ্রেরণা। যদি উপহার বাক্স বেছে নেন, তাহলে আপনার জীবনে চমক আসছে। যদি টাকা বেছে নেন, তাহলে আপনার জীবনে সমৃদ্ধি আসছে। যদি ঝুলি বেছে নেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্য আর আশীর্বাদ আসছে। তবে মনে রাখবেন, ভাগ্য আসলে আপনার হাতেই তৈরি হয়, আর আপনার কঠোর পরিশ্রম, ইতিবাচক মনোভাব আর ভালোবাসাই আপনাকে প্রকৃত সম্পদ এনে দেবে। এখন বলুন তো, আপনি কোন ছবি বেছে নিয়েছেন? কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।